আমরা করছি আজকে এইখানে মাইলস্টোন হয়েছে, কালকে অন্য স্কুলে হতে পারে। এই আবাসিক এলাকায় কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চলবে? আমার কথা এইটা, কোশ্চেন এখানে কেন চলবে? অন্যান্য চট্টগ্রাম আছে, কক্সবাজার এলাকা আছে, ওইখানে চলবে। আজকে এত ছোট ছোট বাচ্চারা আগুনের এত এই শিখাগুলো দেখে তো বের হতে পারে নাই, ওরা তো আগুনের কাছে যেতেই পারে নাই, ওরা কিভাবে মারা গেল? লাশ কোথায়? আমরা লাশ চাই, বা আমাদের বাবা মার কোলে যেন লাশগুলো ফেরত দেওয়া হয়। আমাদের দাবি একটাই, কোনো লাশ যেন লুকানো না হয়। আজকে আমার বাচ্চা এখানে পড়ে, আমার বাচ্চা যদি ইংলিশ মিডিয়ামে না পড়ে বাংলা মিডিয়ামে থাকতো, আজকে আমার বাচ্চার পিছনে আমি এভাবে লাশ খুঁজতাম, আমি পেতাম না। আজকে আমি এই মাঠে এর জন্য লাশগুলো যেন, দুর্ঘটনা হয়ে গেছে, লাশগুলো যেন আমাদের বাবা মার হাতে ফেরত দেওয়া হয়, আমার দাবি একটাই। আর এই ছোট ছোট বাচ্চাদের উপরে, এই স্কুলের শিক্ষকের উপরে যেন কোনো রকম কোনো অত্যাচার না করা হয়।
আপনি কি মনে করছেন যে লাশ লুকানো হয়েছে?
অবশ্যই।
কেন মনে করছেন সেটা?
মনে করছি না, আমি নিজেও লাইভ দেখেছি, রাত 2টা 1টার সময় নিজে লাইভ দেখেছি। স্টুডেন্টরা এখান থেকে লাইভ করছে যে না, লাশগুলো গুম করার জন্য অ্যাম্বুলেন্স ঢুকছে, বিভিন্ন গাড়ি ঢুকছে, কিসের জন্য? সন্ধ্যার দিকে হ্যাঁ।
ভাইয়া, লাশের সংখ্যা লুকানো হয়েছে। আমরা কালকে ঘটনাস্থলে ছিলাম। কালকে যখন ঘটনা ঘটেছে তখন আমার বোনের ছেলে, আমরা আসছি এখানে। আসার পরে ঘটনাস্থলে লাশ, মানে অর্ধেক লাশ, পা নাই হাত নাই, এরকম লাশ পড়ে ছিল। ওখানে 15-20 জন, 15-20টা লাশ ছিল, মানে চামড়া নাই, গায়ে হচ্ছে কাপড় নাই। খালারা, কলেজের খালারা ওনাদের ওড়না খুলে মেয়েদেরকে জড়ায় অ্যাম্বুলেন্স উঠাইছে। এগুলো নাকি মারা গেছে। তাহলে এখানে ঘটনাস্থলে যদি 15-20 জন মারা যায়, তাহলে লাশ কিভাবে 15-20টা হয়? এটার জবাব চাইতেছি আমরা। আমার বোনের ছেলে এখানে আবারও আসবে, আমার বোনের ছেলে না আসুক, মারা গেছে, ওইটা তো আমার বোনের ছেলে হইতে পারতো।
ব্যাপারটা তো এমন হতে পারে, কারণ হসপিটালে 170 জনের উপরে আহত আছে, মানে খুব সিরিয়াসলি ইনজুর্ড আছে।
আহত না ভাইয়া, আমরা এখানে অর্ধেক লাশ দেখেছি এসে।
এমন তো হতে পারে যে তারা মনে করেছে যে এখানে মারা গেছে, কিন্তু আসলে মারা যায়নি, এমন তো হতে পারে।
ভাইয়া, আমরা অর্ধেক কাটা লাশ দেখেছি এখানে আইসা, অর্ধেক কাটা লাশ পড়ে ছিল, মাথা ফাইটা মজক বের হয়ে এখানে পড়েছিল। আপনারা তো ইউটিউবে ভিডিও দেখেছেন, ফেসবুকে দিয়েছে, ওগুলা দেখার পর ওনারা কিভাবে হাইড করতে চাচ্ছে। যখন ছাত্ররা সংখ্যা বলতে গেছে তখন ওদেরকে মারা হয়েছে। কেন মারা হয়েছে? মারবে কেন? এখানে কোনো কিছু গোপন করা হচ্ছে, গোপন করা হচ্ছে দেখে শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে। আমি এখানে পড়ি না, আমার ভাগ্নে পড়ে, আমি এক্স মাইলস্টোনিয়ান। আমি আমার ভাই বোনদের জন্য দৌড়ে আসছি এখানে। কেন আসতে হয়েছে? আমার ভাগ্নে তো মারা যায় নাই, ওদের বাবা মা সাফার করতেছে। আজ ওখানে আমরা হইতে পারতাম। নিরাপত্তা, আমরা নিরাপত্তা চাইতেছি, আহতদের সঠিক সংখ্যা চাচ্ছি, আমরা নিহতদের লাশের সংখ্যা চাচ্ছি। আর ওনারা এখানে কেন? এখানে প্রশাসন কেন অস্ত্র নিয়ে আসছে? আমরা কি এখানে মারামারি করতে এসেছি?
আচ্ছা, আপনাদের 6 দফা দাবির মধ্যে কি কি আছে?
আমাদের আছে হচ্ছে এখানে আবাসিক এলাকায় কোনো ট্রেনিং নেওয়া যাবে না। আমাদের নিহতদের লাশের সঠিক সংখ্যা জানাইতে হবে, আহতদের সঠিক সংখ্যা জানাইতে হবে, মৃতদের পরিবারের কাছে মৃতদেহ হস্তান্তর করতে হবে। আর শিক্ষকদের গায়ে কেন হাত তোলা হয়েছে এটার জন্য বিনা শর্তে ক্ষমা চাইতে হবে। আমরা আর কিছু যাচ্ছি না, আমরা এতটুকুই যাচ্ছি।